বলিউড অভিনেতা ভিকরান্ত ম্যাসি বর্তমানে তার ক্যারিয়ারের সেরা সময়টা কাটাচ্ছেন। তার সদ্য মুক্তি পাওয়া ছবি the Sabarmati report box অফিসে ভালোই ব্যবসা করছে। যদিও এর আগে টুয়েলভ ফেল সিনেমাটি তাকে পরিচিতি এনে দেয়। এমনকি সেক্টর থার্টি সিক্স ছবিটিও দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। সম্প্রতি ভিকরান্ত মেসির সিনেমা থেকে অবসরে যাওয়ার খবরটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। এরপর ভক্ত অনুরাগী থেকে শুরু করে নেটিজেনদের মধ্যে শোনা যাচ্ছে নানা আলোচনা। অনেকেই বলছিলেন অভিনয় ছেড়ে তিনি রাজনীতিতে যোগ দেবেন। এবার এসব কথার জবাব দিয়ে অভিনেতা জানান, তিনি আগে যা বলেছিলেন সেটা হয়তো সবার কাছে স্পষ্ট হয়নি। তিনি অবসর নেওয়ার পরিকল্পনা করছেন না, বরং তিনি নিজেকে আরো বিকশিত করতে চান, যার কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নিজের বার্তা স্পষ্ট করে ভিকরান্ত বলেন, টানা অভিনয় করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীরও ভেঙে পড়েছে তার। এটি সাময়িক বিরতির প্রধান কারণ। পাশাপাশি নিজের বাড়ি, পরিবারের প্রতিও তার কিছু দায়িত্বের কথা বলে জানান, এবার বাবা এবং স্বামীর দায়িত্ব পালন করতে চান তিনি। এ সমস্ত মিটিয়ে ফের অভিনয়ে ফিরবেন বলে জানিয়েছেন এই অভিনেতা।